রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তেসরা ডিসেম্বর সন্ধ্যায় নয়াদিল্লিতে অবতরণ করছেন। ভারত রাশিয়া তেইশতম বার্ষিক শীর্ষ সম্মেলনে যোগ দিতে তিনি ভারতে গেছেন। বিশ্বের অন্যতম সুরক্ষিত নেতা হিসেবে পুতিন রাশিয়ার রাষ্ট্রীয় ক্ষমতা দুটি প্রতীক ছাড়া খুব কমই ভ্রমণ করেন। একটি হচ্ছে তার বর্মসজ্জিত লিমুজিন অরা সেনাট এবং অন্যটি হচ্ছে তার জন্য বিশেষভাবে তৈরি প্রেসিডেন্টের উড়োজাহাজ Ilyushin I L ninety six three hundred P U. এটি আবার ফ্লাইং ক্রেমলিন বা উড়ন্ত ক্রেমলিন নামে পরিচিত। এই উড়োজাহাজে চড়ে তিনি ভারতে সফরে এসেছেন। এই উড়োজাহাজে এনক্রিপ্টেড যোগাযোগ ব্যবস্থা রয়েছে, যা সারা বিশ্বের সামরিক গোয়েন্দা ও সরকারি নেটওয়ার্কগুলোর সঙ্গে সুরক্ষিত যোগাযোগ স্থাপন করতে সক্ষম। উড়োজাহাজটি নিরবচ্ছিন্ন যোগাযোগ বজায় রাখতে সুরক্ষিত স্যাটেলাইট লিঙ্ক এবং সুরক্ষিত রেডিও ও ডেটা চ্যানেল ব্যবহার করে থাকে। এর ককপিটে ছটি মাল্টিফাংশন এলসিডি ডিসপ্লে রয়েছে। জানা যায়, I L ninety six three hundred P U জরুরি কমান্ড ফাংশনকে সহায়তা করতে পারে। এখান থেকে প্রেসিডেন্ট আকাশ থেকে সামরিক আদেশ জারি করার সুযোগ পান। ধারণা করা হয়, এই উড়োজাহাজে একটি পারমাণবিক কমান্ড ইন্টারফেস অন্তর্ভুক্ত করা হয়েছে। শুধু চরম পরিস্থিতিতে ব্যবহারের জন্য এটি তৈরি করা হয়েছে।